অষ্টমীর রাত। এই দেখো, ওই যে আমার ছোটদা, ছোট বৌদি বন্দনা, আর এ বাবা ওরা ওইদিকে ঢুকলো কেন?
চিকিতোষি প্রথমা ইয়াজ্ঞানাম।
নাকি কোন দিকে? ও এইদিকে, উল্টো দিকে রয়েছে মেয়ে জামাই, ভাইপো, ভাইপো বউ আর চুটি দুটো পেছনের ভ্যানে রয়েছে। আর এই ভ্যানে আমরা বুড়োরা, এই দেখো আমরা সব বুড়িরা বুড়োরা এই ভ্যানে রয়েছে। এই যে দেখো ওই ভ্যানটায় আমাদের সব রয়েছে।
গাছের বড়ই প্রয়োজন।
এই দেখো ওইটা আমার চুটি ওইটা।
প্রতিদিনের রোজ নামচায় প্লাস্টিক জাতীয় দ্রব্য ব্যবহার থেকে বিরত থাকুন।
এই দেখো, এই দেখো চলে এসছি আমরা পাজির মোড়ের প্যান্ডেল।
বর্তমান সমীক্ষায় দেখা গিয়েছে শুধু পরিবেশ নয়, আমাদের স্বাস্থ্যের পক্ষেও প্লাস্টিক জাতীয় দ্রব্য ব্যবহার।
এই যে এ দেখো কয়টুকু বৌদি আমার, এটা আমার ছোট বৌদি।
বিদ্যাপীঠের বিপরীত রাস্তায়, লালপুর, চাকদাপুর, নদিয়া, মহাপ্রভু মিষ্টান্ন ভাণ্ডার।
এই যে আমার ছোটদা কোথায় গেল? এই যে ছোটদা। চলো পাজির মোড়ের ঠাকুর আবার এক রাউন্ড দেখাবো।
খাঁটি ছানার
মেয়ে জামাই ছিল না, মেয়ে জামাইয়ের দেখা হয়নি, এক রাউন্ড।
আজই আসুন মহাপ্রভু। মিষ্টি পাবেন আমাদের এখানে। একেবারে মনোরম পরিবেশে খাঁটি ছানার মিষ্টি সংগ্রহের জন্যে আজই আসুন মহাপ্রভু।
সেই উঠে
শারদ শুভেচ্ছায় সিন্ধু।
এইবার বলতো নিতে উল্টো পাল্টা বলছে, সেই ঠুকে দিয়েছে। হ্যাঁ আমি ওকে নিয়ে যাবো না, আমি পারবো না। ও যদি না বলতে বলছে এখানে তো আর কম্পিটিশন না, ও উঠবে তো একটু আনন্দ মজা, তাই ভুল বলুক না, উঠবে তো।
ভুল বলুক না,
আমি ইসে করেছে না বলেছে।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, তুই সর।
দাঁড়িয়ে
দিলীপকে পাঠা। ও বাবার সাথে পারি আমি, যা। এই দেখো সব পাহাড়ে, এই যে পাহাড়ে সব। আরে পাহাড় কোথায়?
না না, নেপালে যেতে পারিনি তো কি হয়েছে, এখানে চলে এসেছি।
পাহাড়ে এসছে, নেপালে নিয়ে এসছে ওদের সবাইকে।
বাবা এটা আবার নিচে নামতে হবে।
হ্যাঁ এই দেখো বাবার সাথে আমি পারি, তাও চুড়িদার পরে আসলে পারতাম।
পারে প্রথম দেখার দিনটারে ভুলতে কি আর।
এই প্যান্ডেলটা তোমরা কে কে দেখেছো? কারণ এই প্যান্ডেলটা একদম আউট অফ চাকদা। আমরা ঘুরতে ঘুরতে পালপাড়ার দিকে চলে গেছিলাম, আর এই পালপাড়ায় গিয়ে এই প্যান্ডেলটা চোখে পড়েছে। খুব সুন্দর একটা প্যান্ডেল করেছে, ঠিক এক্স্যাক্টলি ঠিকানাটা বলতে পারবো না, কিন্তু এটা পালপাড়ারই একটা পুজো। খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা, দারুণ। মানে আমার ক্যামেরাবন্দি হচ্ছিল না, এতটা বড়। অনেক দূর থেকেও শটটা নেওয়ার চেষ্টা করেছি, যদিও একটা রাস্তার পাশে, কিন্তু কোনো মতে দেখাতে পারলাম না জন্য এপাশ থেকে ওপাশ থেকে তোমাদের ওই প্যান্ডেলটা দেখাচ্ছি। তো দেখো এত বড় একটা প্যান্ডেল হয়েছে, কিন্তু অসাধারণ আলোকসজ্জা এবং অসাধারণ প্যান্ডেলটা হয়েছে। কিন্তু ওই যে বললাম যে ক্যামেরাটা ক্যামেরায় আটলো না। তো চলো তার সাথে তোমাদের দেবী দর্শন করিয়ে দেবো। খুব সুন্দর হয়েছে, অনেকেরই হয়তো চোখের আড়ালে, কারণ একটু ভেতরের দিকে এই পুজোটা, কিন্তু যদি তোমরা কাছে পিঠে কেউ থাকো যেও, পালপাড়া স্টেশন থেকে চাকদার দিকে আসতে এই প্যান্ডেলটা হয়েছে, খুব সুন্দর একটা প্যান্ডেল হয়েছে। তো আমরা ছাত্র মিলনী মাঠে ঢুকবোর জন্য এই গলিটার মধ্যে ঢুকেছিলাম, আর ঢুকেই এই অসাধারণ একটা প্যান্ডেল দেখলাম এবং তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম।
ছিল সেবার জন্য এবং দেশ সেবার জন্য যেসব মানুষ
দেখো আমরা মেলার মধ্যে ঘুরে বেড়াচ্ছি, ঘুরু ঘুরু।
আমি তো বিরিয়ানি পছন্দ করি না, বিশেষ করে দোকানেরটা তো একেবারেই।
শহীদ হয়েছেন এবং আমরা আন্তরিকভাবে শোকস্তব্ধ তীব্র প্রতিবাদ জানাই সন্ত্রাসবাদের বিরুদ্ধে।
একমাত্র বিরিয়ানি আমার ভালো লাগে না খেতে। আমিও খাবো, আমিও খাবো।
সেই সব স্বজন হারানো পরিবারের প্রতি আমরা জানাই আন্তরিক আমাদের এই শারদোৎসবকে আরো রঙিন, আরো প্রাণবন্ত করে তোলবার জন্য যিনি আমাদের আর্থিক অনুদান দিয়ে সাহায্য করেছেন।
হ্যাঁ, কত করে পান? দুটো দেন।
কেন 10টা জল দুটো আনবো? আমার দুটো দাও।
এবারে দুর্গা পুজো, এবারের দুর্গাপূজা 18তম বর্ষে।
প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আমরা সম্পূর্ণ নিরামিষ এবং স্বাস্থ্যসম্মত উপায়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি জিভে জল আনা খাবার।
হয়। দুর্গাপুজো হল দেবী দুর্গার 10 দিনের এক বিশেষ উৎসব, যা মহালয়ার মাধ্যমে শুরু। মানবতার জয়।
সঙ্গে সঙ্গে লাইন কেটে দিবি।
আসুন মাকে বরণ করে নিই, যার অঙ্গনে মুছে যাবে সকল বিভেদের দাবি।
আমাদের এবারে 18তম বর্ষের মণ্ডপ সজ্জায় সানরাজ রাজবংশী ডেকোরেটর্স, প্রোপাইটার ব্রজেন বিশ্বাস, শান্তিপুর, নদিয়া।
অষ্টমীর রাত শেয়ার করলাম, প্রচুর ঠাকুর দেখেছি, কিন্তু এই ঠাকুরগুলো দুবার করে দেখেছি জন্য আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। যতটুকু পারলাম ক্যামেরা অন করলাম, শেয়ার করলাম। আর বেশিরভাগই রাস্তায় রাস্তায় ঘুরেছি আর খুব ভালো লেগেছে, কারণ এই ধরনের প্যান্ডেল হয়েছিল এবার, আর এই লাইটিংয়ের নিচ দিয়ে যেতে ভীষণ আনন্দ লাগছিল, ভীষণ ভালো লাগছিল, তাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। প্রচুর মাইকের আওয়াজ, সেই জন্য সাউন্ড অফ করে দিয়েছি। তো দেখো এইরকম করতে করতে বাড়িতে চলে এলাম। রাত্রির প্রায় আমরা বাড়িতে ফিরেছি প্রায় 2টো। তারপরে সবাই খাওয়া দাওয়া করেই এসেছিলো। তো চলো আজকের এই অষ্টমীর সন্ধ্যাটা তোমাদের সঙ্গে কাটিয়ে দিলাম। যদিও আজকে আমাদের নিরামিষ ছিল, আমি আর আমার হাজব্যান্ড বাড়িতে এসে খেয়েছি। ওই টুকটাক যেগুলো নিরামিষ, মানে বাদাম, নিরামিষ যেগুলো খাওয়ার, পান, এগুলো খেয়েছি বাইরে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। সবাই ভালোভাবে কাটিয়ে পুজো। তো চলো আজকে এই ভিডিওটা শেষ করছি। আচ্ছা।